আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রথমে জানিয়ে দেব আগামী নির্বাচনে যেভাবে বিরোধী শিবিরে বসতে পারে আওয়ামী লীগ। নিষেধাজ্ঞা উপেক্ষা করে কুমিল্লা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে চলছে রাজনৈতিক কার্যক্রম। আরও জানিয়ে দেব জুলাই শক্তিতে এনসিপিকে জোটে পেতে চায় বিএনপি ও জামাত। সর্বশেষ জানিয়ে দেব কালো মেঘ এখনও কাটেনি এমন মন্তব্য করেছেন বাবর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আগামী নির্বাচনে যেভাবে বিরোধী শিবিরে বসতে পারে আওয়ামী লীগ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিরোধী দলে যেভাবে আসতে পারে জামাত ইসলামী, এমনটি প্রায় নিশ্চিত। দলটির নেতারা সরকার গঠনের আশাবাদ বক্তব্য করলে রাজনৈতিক বাস্তবতা বলেছে এককভাবে বিএনপির পাল্লা এবার ভারী হবে। এ কারণে ক্ষমতায় অংশীদারি হতে বিএনপির সঙ্গে আসন সমঝোতার বেশি আগ্রহ জামাত। সেই সুযোগটা কাজে লাগাতে চায় আওয়ামী লীগের নেতারা। দলীয় প্রতীকে নির্বাচন করতে না পারলে স্বতন্ত্র থেকে নির্বাচন করে বিরোধী শিবিরে বাসার সুযোগ তৈরি করছে গণ অভ্যুত্থানের পতিত দলটি। একাধিক নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, শুধু আসন নয়, বিএনপির ঘোষিত জাতীয় সরকারের সম্ভাব্য মন্ত্রিসভাতেও অংশ নিতে চায় জামাত ইসলামী। সাংগঠনিক স্বার্থ নানা কারণে জামাত কোনোভাবেই আগামী সংসদে বিরোধী দলে বসতে চায় না। টানা ১৫ বছর ক্ষমতা থাকায় আওয়ামী লীগের সময়ে মামলা, হামলা ও আর্থিক ক্ষতির মুখে পড়ায় তিক্ত অভিজ্ঞতা থেকেই এমন মন্তব্য ও সিদ্ধান্ত জানিয়েছেন। সূত্রমতে আওয়ামী লীগের দলীয় প্রতীক নির্বাচনের অংশ নিতে না পারলে স্বতন্ত্র প্রার্থী হিসেবে অত্যন্ত ৬০টি আসনে প্রার্থী দেওয়ার প্রতিশ্রুতি নিয়েছে। এসব আসনের মধ্যে এমন কিছু রয়েছে যেখানে আওয়ামী লীগের রিজার্ভ ভোট তুলনামূলক বেশি। বিশেষত যেসব আসনের সংখ্যালঘু ভোট ১৮ থেকে ২২% সেগুলোতে প্রাধান্য দেওয়া হচ্ছে। দেশে ও ভারতের অবস্থানরত আওয়ামী লীগের নির্বাচনী টিম এ নিয়ে কাজ করছে। ওই টিমের সংশ্লিষ্টরা জানিয়েছেন, ১০ থেকে ১৫টি আসনে আওয়ামী লীগ নিশ্চিতভাবে জয়ী হতে পারে। পাশাপাশি আরও অত্যন্ত ৪০টি আসনে তারা অল্প ব্যবধানে বিজয়ের আশা করছে। তাদের সর্বনিম্ন ৩৫ থেকে ৬০টি আসনে আওয়ামী লীগ প্রার্থী জয়লাভ করতে পারে। ফলে নির্বাচনের ফলাফল দলটির বিরোধী শিবিরের বসার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। অন্যদিকে জামাত মনে করেন, কম আসন নিয়ে বিরোধী দলের গেলে দলীয় অবস্থান দুর্বল হবে। বিএনপির সঙ্গে সমঝোতা করলে সংসদে তাদের আসন বাড়বে এবং সাংগঠনিকভাবে আরও শক্তিশালী হয়ে যাবে। এছাড়াও মন্ত্রিসভায় অংশ নিতে পারলে মাঠ পর্যায়ে নেতাকর্মীদের প্রভাব বাড়বে। জামাতের দায়িত্বশীল একটি সূত্র জানায়, বিরোধী দলে থাকলে সরকারের বাধ্যতা ও ব্যর্থতা নিয়ে জনস্বার্থ কথা বলতেই পারে। ফলে জামাত যদি পৃথকভাবে নির্বাচন করে সংসদে সরকারি দলের বাইরে অবস্থান নেয়, সেটি জটিল এক সমীকরণ তৈরি হবে। কারণ সংসদে আওয়ামী লীগের স্বতন্ত্র এমপিরাও সরকারের বিরুদ্ধে কথা বলবে। তখন দৃশ্যমত জামাত ও আওয়ামী লীগকে বিএনপির বিরুদ্ধে অবস্থান নিতে হবে। বাস্তবে সেটি হলে তা হবে একাত্মাঘিত পলিটিক্স। এরকম পরিস্থিতির জন্য জামাত কোনোভাবেই প্রস্তুত নয়। যদিও ১৯৯৬ সালে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আওয়ামী লীগের সঙ্গে এক হয়ে রাজপথে তৎকালীন বিএনপি সরকারের বিরুদ্ধে জামাত আন্দোলন করেছিল। মূলত তত্ত্বাবধায়ক সরকারের কনসেপশন বা ধারণার জামাতই প্রথমবারের মতো নিয়ে আসে। আবার সেই জামাতকেই যদি ভবিষ্যতের আওয়ামী লীগের সঙ্গে বিএনপির বিরুদ্ধে আন্দোলন করতে হয়, তাহলে দলটির রাজনীতির ফলাফল কি দাঁড়াবে? যদি রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, এখানে স্বার্থের জন্য পিতা পুত্রকে ছাড় দেয় না। এই বিষয়ে জানতে চাইলে জামায়াতের দায়িত্বশীল নেতারা আরেকটা কৌশলের উত্তর দেন। নিষেধাজ্ঞা উপেক্ষা করে কুবি ক্যাম্পাসে চলছে রাজনৈতিক কার্যক্রম। কুমিল্লা বিশ্ববিদ্যালয় প্রশাসন প্রজ্ঞাপন জারি করে ক্যাম্পাসের সব ধরনের রাজনীতিতে নিষিদ্ধ করেছে। তবে প্রশাসনের উদাসীনতা প্রকাশে বিভিন্ন রাজনৈতিক দল কার্যক্রম চালিয়ে যাচ্ছে শাখা ছাত্রদল। এসব ঘটনায় কিছু জানে না বলে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। এ নিয়ে শিক্ষার্থীদের মাঝে তৈরি হয়েছে ক্ষোভ। বর্তমানে প্রশাসকের অর্থবহ প্রশাসন বলে আখ্যা দিয়েছে অনেকে। জানা যায়, 4 নভেম্বর বিশ্ববিদ্যালয়ের ভেতর নতুন করে কমিটি গঠনের লক্ষ্যে মতবিনিময় ও ফরম বিতরণের সভায় আয়োজন করতে চাইলে প্রশাসনের অনুমতি পায়নি। পরবর্তীতে উপাচার্যের বাসভবনের সামনে সভাটি আয়োজন করেন তারা। এরপর প্রশাসনকে না জানিয়ে মাসব্যাপী কার্যক্রমের অংশ হিসেবে শুক্রবার 7 নভেম্বর কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের মূল গেটের ফটকে দেয়ালে দলীয় পোস্টার লাগানো শাখা দলের ছাত্র নেতাকর্মীরা। পরে বিজয় 24 হলের 504 নং কক্ষের দরজার এই পোস্টার লাগানো হয়। এই ধারাবাহিকতায় শনিবার প্রশাসনের অনুমতি ছাড়াই দলীয় ব্যানারের বিশ্ববিদ্যালয়ের মুক্তমঞ্চের জাতীয় বিপ্লব সংহিত বিশ্ব দিবস ও পালন করে সংগঠনটি। জানা যায়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রথম সিন্ডিকেট সভায় বিশ্ববিদ্যালয়ের সকল প্রকার রাজনীতি নিষিদ্ধ করা হয়েছিল। তবে আওয়ামী লীগের আমলে প্রশাসনের সঙ্গে করে দলীয় ও ছাত্র রাজনীতি করে আওয়ামী লীগের লীগপন্থী শিক্ষক ও ছাত্রলীগ। দীর্ঘ সময় নানা ধরনের সংঘাত ও অন্যায়ের কার্যক্রম চলে আসছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়। একাধিক বিভিন্ন মতের শিক্ষার্থীদের রাজনৈতিক কারণে পড়াশোনা ছেড়ে চলে যেতে হয়েছিল। রাজনৈতিক কারণে বিশ্ববিদ্যালয়ে মারামারি, গোলাগুলি, ককটেল বিস্ফোরণ ঘটনা ঘটেছিল। রাজনৈতিক দ্বন্দ্বে 2016 সালে গুলিবিদ্ধ হয়ে নিহত হয় মার্কেটিং বিভাগের শিক্ষার্থী খালেদ সাইফুল। 5 আগস্ট আওয়ামী লীগের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশের জনতা উৎখাত করার পর কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দাবি পরিপ্রেক্ষিতে পুনরায় রাজনীতি ও ক্যাম্পাসের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করা হয়। সর্বশেষ চলতি বছরের 14 সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয় প্রশাসনের পুনরায় প্রজ্ঞাপন জারি করে ক্যাম্পাসের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করলে তাদের বিরুদ্ধে মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়েছে। জুলাইয়ের শক্তি এনসিপিকে জোটে পেতে চায় বিএনপি ও জামাত। নতুন করে আলোচনায় চলে এসেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। জানা যায়, জুলাই অভ্যুত্থানের শক্তি হিসেবে বিএনপি এবং জামাতের উভয় দলই এনসিপিকে তাদের নির্বাচনে জোট পেতে মরিয়া হয়ে পড়েছে। এর জন্য দুই দলের পক্ষ থেকে পর্দার আড়ালে এনসিপির সঙ্গে নানামুখী যোগাযোগ চলছে। তবে এমন জোট গঠন প্রতি প্রায়ই নেই এনসিপির। নির্বাচনে যাই হোক, এককভাবে প্রতিদ্বন্দ্বিতা করে জোর প্রতিদ্বন্দ্বী দলটি। বড় দলের সঙ্গে ছোট দলে যোগ দিয়ে রাজনৈতিক হস্তান্তর হারানোর নজির বাংলাদেশে কম নেই। পতিত ফ্যাসিস্টের অন্যতম সহযোগী হাসানুল হক ইনুর কিংবা রাশেদ খান মেননের সবচেয়ে বড় উদাহরণ। তাদের পরিণতি বরণ করতে রাজি নয় এনসিপি। জাতীয় সমাজতান্ত্রিক দল নেতা হাসানুল হক ইনু এবং বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন একসময় স্বাধীন বামপন্থী দলের জনপ্রিয় নেতা হিসেবে রাজনীতিতে সক্রিয় ছিলেন। এরপর তারা আওয়ামী লীগের সঙ্গে মিলে জোট গঠন করেন। তারা ফলে তাদের স্বতন্ত্র অবস্থান থেকে সরে আসতে হয়। গত 15 বছরের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের গুণগানের মহত্ব ছিল, যার ফলে পরবর্তীতে পরিস্থিতিতে দেশের রাজনৈতিক অঙ্গনের দল দুটির আরও কোনো আবেদনই নেই। সেই ইতিহাসই থেকেই শিক্ষা নিয়েছে এনসিপি। বিএনপি বা জামাতের সঙ্গে জোট করার বদলে যুগোপযোগী কর্মসূচির মাধ্যমে ভবিষ্যৎ রাজনীতির শক্তি ভিত গড়ে তুলতে চাইছে দলটি। গত শুক্রবার রাতে বিএনপির এক নেতার বাসায় এনসিপির প্রথমে সারির কয়েকজন নেতাদের সঙ্গে আনুষ্ঠানিকভাবে বৈঠক হয়। সেখানে এনসিপির নেতারা উল্লেখিত মতামত দেন। তারা বলেন, আগামী নির্বাচনে ভোটে যাই হোক বা এনসিপি রাজনীতির মধ্য দিয়ে টিকে থাকতে চায়। কোনো দলের লেজুবৃত্তি করে তারা রাজনীতি থেকে হারিয়ে যেতে চায় না। বৈঠকে সংশ্লিষ্ট সূত্র যুগান্তরকে আরও জানায়, বিএনপির পক্ষ থেকে এনসিপিকে 18 থেকে 10টি আসন ছেড়ে দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু এনসিপির নেতারা এতে রাজি হননি। তারা সাফ জানিয়েছেন, আসন্ন নির্বাচনের আগে কোনো দলের সঙ্গে জোট হচ্ছে না এনসিপি, এমনকি জামাত বা তৃতীয় কোনো রাজনৈতিক জোটেও নয়। কালো মেঘ এখনও কাটেনি, বলল বাবর। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও বিএনপির নেতা লুৎফর রহমান বাবর বলেছেন, এখনও কালো মেঘের ছায়া কিন্তু যায়নি। কালো মেঘ খুব ভালোভাবে রয়ে গিয়েছে, অনেক ষড়যন্ত্র রয়েছে। নেত্রকোনায় মোহনগঞ্জ পৌর বিএনপির সভাপতিত্বের ভিত্তিতে কনফারেন্সের যুক্ত হয়ে তিনি একথা বলেন। শহরের অডিটর রুমের কাম মাল্টিপারপাস হল রুমে এই সভা অনুষ্ঠিত হয়। বাবর বলেন, আগামী কয়েকদিনের মধ্যে শেখ হাসিনার প্রথম মামলার রায় হবে। আওয়ামী লীগ এবং পার্শ্ববর্তী এক পরশক্তির রাষ্ট্র সাংঘাতিকভাবে লেগেছে যেন রায় অথবা নির্বাচন বানচাল করা যায়। এর সঙ্গে কিছু রাজনৈতিক দলও জড়িত রয়েছে। তিনি বলেন, বর্তমান সরকার নিরপেক্ষতার কথা বলছে, কিন্তু উপদেষ্টার স্পষ্ট পক্ষপাতমূলক আচরণ করেছে, এটা আমাদের বুঝতে পারছি। সামনে আমাদের একটা বড় সুযোগ আসতে পারে, ক্ষমতায় যাওয়ার সেই সুযোগটা যেন আমরা নষ্ট না করি। তিনি আরও বলেন, ক্ষমতায় যাব এটা নিশ্চিতভাবে আল্লাহ ছাড়া কেউ জানে না, তবে আশা তো রাখতেই হবে। তাই সবাইকে দায়িত্বশীল ও শিষ্টাচার আচরণ করতে হবে। দলের শৃঙ্খলা ভঙ্গের কোনো সুযোগ নেই। কেউ শৃঙ্খলা ভঙ্গ করলে তাকে ছাড় দেওয়া হবে না, এমনকি আমি করলেও নয়। সবারই রুচি দরকার, কিন্তু এর মানে এই নয় যে যা খুশি তাই করব। সেটা অবশ্যই হালাল পথে ন্যায্যতার ভিত্তিতে হতে হবে। বিএনপির এই নেতা আরও বলেন, আমরা চাই যে কোনোভাবে বিশৃঙ্খলার এই সময় পার করে নির্বাচনের পর্যন্ত পৌঁছতে। সামনে অনেক বাধা বিপত্তি আসবে, অনেক কিছুই আপনাদের আমাদের দেখতে হবে এবং বুঝতে হবে, কিন্তু আমরা প্রতিনিয়ত তো মোকাবেলা করছি। সব কথা বলা হয় না, তবে জানিয়ে দিচ্ছি চ্যালেঞ্জ অনেক বড়।